তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো এখন ভাবতেছি আজকে একটু অন্যরকমের একটা ভিডিও বানাবো। তো সেই ভিডিওটা হচ্ছে আজকে কাঁচকলা আর তার সাথে হচ্ছে আলুর পকোড়া বানাবো। তো তার জন্য কী কী যা যা লাগে আমি সব কিছু আর কি রেডি করে নিব। তার সাথে ভাবলাম এত সুন্দর ফুল ফুটে রয়েছে, সেই জিনিসটা না দেখালে কীভাবে হয়। তো প্রথমে ফুলের থেকে শুরু করলাম, তারপরে চলে যাব হচ্ছে রান্নাঘরে। তো এই যে বলতে বলতে এই যে রান্নাঘরে এসে উঠছি। তো প্রথমে কাঁচকলাটা আগে আমি কেটে নিব, তো কাটা শেষ করে তারপরে হচ্ছে আর কি সিদ্ধ বসে দিব। তো এই কাঁচকলার পকোড়াটা আমার কাছে খুব ভালো লাগে, আগেও প্রায় মাঝে মধ্যে আর কি বাসায় রান্না করে খাওয়া হয়তো। ভাজলে পরে আর কি মামনি বাবা কইতো যে এটা কিসের, মানে বুঝতেই পারতো না এটা যে কাঁচকলার পাকোড়াই করতাম বানাইতাম। আর আর আলুর বড়াটা হচ্ছে আমার দিদির কাছ থেকে শেখা, তো আমার দিদি হচ্ছে শিখাইছে, তো সেখান থেকে শিখছি। প্রথমে হচ্ছে যে কাঁচকলাটা ধুয়ে নিলাম, এখন হচ্ছে জল দিয়া তারপরে বসিয়ে দেবো। এই তো দিয়ে দিলাম, এখন চুলাটা জ্বালিয়ে দিছি, তারপর আস্তে আস্তে সিদ্ধ হইতে থাক। তারপর আমি আবার একটু হলুদ দিয়ে দিলাম হালকা করে। হলুদটা দিলাম কারণ কাঁচকলাটা কালো হয়ে যায়, তো হলুদ দেওয়াতে আর কাঁচকলা কালো হইব না। তো যখন আমি ভিডিওটা শুরু করলাম তখনও কিন্তু গাছে যে ফুলগুলো ছিল, আর তারপরে আস্তে আস্তে আর কি সব ফুলে যে ঝরে পড়ে গেছে মাটিতে। এখন যাচ্ছি আমি হচ্ছে একটু ধনে পাতা আনতে। তো কাঁচকলার পকোড়ার মধ্যে যদি ধনে পাতা না দিয়ে হয় তো কেমন দেখা যায়, তো মানে খেতেও স্বাদ লাগবে না এরকম একটা। তার সাথে হচ্ছে এই যে অনেক সুন্দর আজকে একটু রোদ্র উঠছে, তার সাথে হচ্ছে আকাশ অনেক ভালো লাগতেছে, সাথে সূর্য আর মেঘটা আজকে এত সুন্দরভাবে মানে দেখা যাইতেছে, মানে দেখে মনটা ভালো লাগছে। আর আমার কাছে বিশেষ করে এই সময়, এই বর্ষার সময় এই আকাশগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগে। তো চারিপাশে দেখেন একদম নীল আকাশ, তার সাথে সাদা মেঘ, জিনিসটা দেখতে সত্যি আমার কাছে অন্যরকম ভালো লাগতেছে। এখন যাইতেছি হচ্ছে ইমরান গো বাড়িতে। তো ওই কাকি গো বাড়িতে আবার হচ্ছে ধনে পাতা আছে, কিন্তু এই ধনে পাতাটা হচ্ছে অন্য একটা ধনে পাতা। তো এটা যে কি ধনে পাতা বলে আমি জানি না, কিন্তু আমরা যে সবসময় বাজার কিনে খাই ওইটা না।
এই পাশে যে লাল ওইটা মানে এই জায়গায় পাহারা দেয়, পয়সা রয়েছে আমার দেখে গিয়ে উঠে গেল গা। তো এই যে এসে পড়ছি, এখন ধনে পাতাগুলো আর কি তুইলা নিমু। আর ধনে পাতাগুলো হচ্ছে মানে বড় হয়ে গেছে তো ওর জন্য বিচি করে পইরা আবার নতুন করে জালি বানছে, ওরকম একটা বোঝা যায় না। এই যে দু একটা পাতা কেবল আর কি নতুন উপড়ানেছে, পরে ওগুলো আর কি তুলে নিবে আনছি, কারণ যেহেতু বেশি লাগবো না সেজন্য ভাবলাম যে অল্প করে আর কি নেই, পরবর্তীতে যখন গাছ আবার হইব তখন আর কি ই করবো। তো এই যে পাতাগুলো হচ্ছে এরকম হয়, কাটা কাটা দুই সাইডে। তো চারপাশে আরও গাছ অন্য গাছ আছে তো সেই জন্য আর কি গাছটা এরকম ভালোভাবে দেখাইতে পারি নাই। তো পরবর্তীতে যখন আর কি গাছটা ভালোভাবে বড় হইব তখন আবার আর কি একদিন দেখাবো। আর যে কুকুরটা আমার দিকে দৌড়ে গেল গা। এই পাশে আবার এই যে মুরগির বাচ্চাগুলা মার সাথে একা একা ঘুরবানছে আর পোকা খাবেনছে, পোকামাকড় যা আছে তো কি করে এটা এটা খাবেনছে। আরেকটা ওই যে আটকা পড়ছে পাশে মশারি দিয়ে। এই পাশে আবার দাদা যে গরু নিচে বেঁধে দিয়েছিল তো বাড়িতে নিয়ে আসলো। তার সাথে আবার যাওয়ার সময় আপনাদের আবার যে সুন্দর সেই মেঘের দৃশ্যটা আবার দেখাইতেছি। তো আমার কাছে তো ভালো লাগতেছে, সেজন্য ভাবতেছি জিনিসটা মনে হয় একদম ক্যামেরা বন্দি করে রাখি সব সময়ের জন্য, এরকম লাগছে। তো বাড়িতে এসে পড়ছি, এখন পাতাগুলো আর কি ধুয়ে নিব ভালো করে, কারণ পাতার মধ্যে ময়লা টয়লা আছে। এই পাশে যে আমার কলা সিদ্ধ হয়ে গেছে গা। এখন যাবো আবার মরিচ তুলতে, বলতে বলতে যে এসে পড়ছি গাছের থেকে আর কি মরিচ তুলে নিয়ে তারপরে আর কি ওই জায়গায় দিব টাটকা গাছের মরিচ। এই যে কত সুন্দর মরিচ ধরে রয়েছে। আর মরিচগুলো এত ঝাল, মানে যখন দরকার হয় তখন আর কি তুলে তুলে নিয়ে আর কি খাই। তো মরিচগুলো তুলে নিই, তারপরে আবার বাড়িতে যাওয়ার পরে দেখাইতেছি।
আগের মানুষের কাছে আগে দশ বছর বলবি তিন বছর ধরে তিন বছর ধরে।
তো এই পাশে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সব কাইটে নিছি। কাইটে নিয়ে তারপরে এই পাশে যে দেখালাম যে কাঁচকলাটা সিদ্ধ হয়ে গেছে। তো এটা ঠান্ডা হওয়ার পরে আর কি কাঁচকলাগুলো আর কি ছুলে নিতেছি। আর এই কাঁচকলার মধ্যে আমার কাছে মনে হয় কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে ধনে পাতা হচ্ছে মেন, কারণ এই জিনিসটা দিলে একটু কাঁচকলার মধ্যে ভালো লাগে। কাঁচকলাটা সিদ্ধও খাওয়া যায়, কিন্তু আমার কাছে যেহেতু একটা ছিল সেই জন্য আর কি পকোড়া বানিয়ে ফেললাম। তো এই পাশে এই যে ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আর এখন এই যে কাঁচকলাটা ভালো করে আর কি ই করে নিবো, গালিয়ে নিবো মিহি করে, জানি কোনো গুটি গুটি না থাকে, কারণ এই জায়গায় যদি গুটি গুটি থাকে তাহলে পকোড়াটা আর কি ভালো লাগবে না, এই মুখে দেওয়ার পরে গুটি গুটি বাজবো। এখানে যে আমার ভালো করে আর কি ইয়ে হয়ে গেছে, মিশানো হয়ে গেছে। এখন লবণ দিয়ে নিবো, এটা মাখার জন্য লবণ দিয়ে নিলাম। তারপর মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, অল্প কিছু পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে নেবো। তার সাথে হচ্ছে আলু পকোড়ার জন্য কিছু রেখে দিলাম। এর পাশে আবার আলু সিদ্ধ বসিয়ে দিছি। আমার আবার বেসন আনা ছিল না, সেই কারণে আমি আতপ চালের গুঁড়োটা দিলাম। তো বেসন হলে একটু ভালো হয়, যেহেতু বেসন ছিল না তো সেই কারণে আর কি আতপ চালের গুঁড়া দিয়ে এখন ভালো করে আর কি এটা মাইখানে মিশিয়ে নিব। তো সব কিছুর সাথে মিশানো হয়ে গেলে তারপরে আর কি এটা ভাজি করব। তো এটা একটু মিশাইতে একটু সময় লাগছে, কারণ পেঁয়াজ এটি সব কিছু মিশানো তো একটু দেরি হইবই। তো এই যে মিশানো শেষ, আর কড়াইতে তেল বসিয়ে দিয়ে দিছি দু একটা, সাথে আরেকটা দিয়ে দিলাম।
এই পাশে এই যে আমার ইয়ে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ইয়ে করে নিচ্ছি, এখন নামিয়ে নিব। তো এই যে কাঁচকলার পকোড়া বানানো শেষ। এখন হচ্ছে আলুর এটা মেখে নিতেছি। তো আলু প্রথমে সইলা ভালো করে আর কি করে নিছি, গালে নিছি, এখন এটাও মেখে নেবো। তো ওটার মধ্যে যা যা দিছি কাঁচকলার মধ্যে এখানেও ঠিক সেগুলাই দিব। লবণ, হলুদ, মরিচ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, তো এগুলো দিয়ে আর কি মেখে নিয়ে তারপরে আর কি এটাও ভাজবো। তো এটার সাথে আর কি এগুলো একটু মিশাইতে একটু সময় লাগে, কারণ পেঁয়াজ টিয়াজ আছে তো ওই জিনিসটা আর কি মিশতে একটু চাই। তার সাথে এই পাশে যে চালের গুঁড়াগুলো আমি আবার আলাদা হলুদ মরিচ এটি দিয়ে গুলে নিছি। তো আলুর জন্য আর কি করে ভাজার জন্য বললামই তো যে আমার ই নাই, বেসন নাই, তো সেই কারণে। আর এই দুইটা পকোড়ায় মানে আলুরটা সাথে কাঁচকলার পকোড়া আমার কাছে এত ভালো লাগলো, মানে কি বলবো অনেক সুন্দর হয়েছিল। সাথে কচকচা হয়েছিল গুঁড়ি দিয়াতে, চালের গুঁড়া দিলে তো একটু কচকচা বেশি হয়। বেসন দিলে দেখা যায় যে যখন ভাজা হয় তখনই, তার পরবর্তীতে আর কি হটে যায়। এই পাশে যে আমি নামিয়ে নিছি, তো ফাটিয়ে আর কি দেখতেছি যে ভিতরে কীরকম হইলো। তো দেখেন ভিতরে কিন্তু অনেক সুন্দর হয়েছে, দুইটা বড়াই ভিতরে অনেক সুন্দর হয়েছে। আর এটাতে যে সোয়া দেওয়ার সাথে সাথে যে ফাইটে গেছে যে মুসমুসে ফুচকার মতো বা লুচির মতো যে যাই বলেন, একদম পুরোটা ফাইটে গেছে গা একটু সোয়া দেওয়াতেই। এই জায়গায় এখন আমি বাইরে নিতেছি, মানে কৃষ্ণগো আর হচ্ছে ভক্তগো, মানে দুই কাকিগো দেওয়ার জন্য। তো দেওয়ার পরে তারপরে আর কি আমি খাইতে বসবো। সাথে ওদের দেওয়া শেষ, এরপর সেই আমি ভাত বেড়ে নিয়ে এসে এখন আমি খাইতে বসবো।
তো সব কিছু করে খুবই ভালো নিয়ে আসি, কোটা কোটো নিয়ে এসে খাইতে বসছি। এই পাশে সাদা দিতেছি, এই পাশে আবার বৃষ্টি নামছে, বাইরে বৃষ্টি হয়ে গেছে। যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাই পাশে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।